রাজধানীর উত্তরায় দিয়াবাড়িতে বিমান বিধ্বস্ত, বহু হতাহতের আশঙ্কা। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার ২১ জুলাই কলেজের অস্থায়ী ক্যাম্পাস এলাকায় এ ঘটনা ঘটে। বেলা ১টা নাগাদ বিমানটি আছড়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। এটি বিমান বাহিনীর F-7 BGI 701 মডেলের বলে জানা গেছে। বিধ্বস্ত হওয়ার সাথে সাথে প্রশিক্ষণ বিমানটিতে আগুন ধরে যায়। ঘটনার পর আশপাশের এলাকার মানুষ ছুটে যায়। এতে সেখানে ভিড়ের সৃষ্টি হয়। বিমানটিতে স্কোয়াড্রন লিডার তৌকির ছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। ওই বিমানে আর কেউ ছিলেন কিনা তা এখনো স্পষ্ট নয়। বিমানটি যেখানে বিধ্বস্ত হয়েছে সেখানে কয়েকজন বেসামরিক ব্যক্তিও আহত হয়েছে বলে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাদের উদ্ধার করে হাসপাতালে নিতে দেখা গেছে ভ্যানে করে। তবে এ ঘটনায় কেউ নিহত হয়েছেন কিনা তা এখনো নিশ্চিত না হলেও বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, খবর পেয়েই উত্তরা, টঙ্গী, পল্লবী, কুর্মিটোলা, মিরপুর, পূর্বাচল ফায়ার স্টেশনের ৮টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করে। এখনো উদ্ধার কাজ চলমান চলছে। Aminul Islam, AI media. রাজধানীর উত্তরায় দিয়াবাড়িতে বিমান বিধ্বস্ত, বহু হতাহতের আশঙ্কা। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার ২১ জুলাই কলেজের অস্থায়ী ক্যাম্পাস এলাকায় এ ঘটনা ঘটে। বেলা ১টা নাগাদ বিমানটি আছড়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। এটি বিমান বাহিনীর F-7 BGI 701 মডেলের বলে জানা গেছে। বিধ্বস্ত হওয়ার সাথে সাথে প্রশিক্ষণ বিমানটিতে আগুন ধরে যায়। ঘটনার পর আশপাশের এলাকার মানুষ ছুটে যায়। এতে সেখানে ভিড়ের সৃষ্টি হয়। বিমানটিতে স্কোয়াড্রন লিডার তৌকির ছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। ওই বিমানে আর কেউ ছিলেন কিনা তা এখনো স্পষ্ট নয়। বিমানটি যেখানে বিধ্বস্ত হয়েছে সেখানে কয়েকজন বেসামরিক ব্যক্তিও আহত হয়েছে বলে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাদের উদ্ধার করে হাসপাতালে নিতে দেখা গেছে ভ্যানে করে। তবে এ ঘটনায় কেউ নিহত হয়েছেন কিনা তা এখনো নিশ্চিত না হলেও বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে।
ফায়ার সার্ভিস জানিয়েছে, খবর পেয়েই উত্তরা, টঙ্গী, পল্লবী, কুর্মিটোলা, মিরপুর, পূর্বাচল ফায়ার স্টেশনের ৮টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করে। এখনও উদ্ধার কাজ চলমান চলছে। Aminul Islam, AI media. রাজধানীর উত্তরায় দিয়াবাড়িতে বিমান বিধ্বস্ত, বহু হতাহতের আশঙ্কা। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার ২১ জুলাই কলেজের অস্থায়ী ক্যাম্পাস এলাকায় এ ঘটনা ঘটে। বেলা ১টা নাগাদ বিমানটি আছড়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। এটি বিমান বাহিনীর F-7 BGI 701 মডেলের বলে জানা গেছে। বিধ্বস্ত হওয়ার সাথে সাথে প্রশিক্ষণ বিমানটিতে আগুন ধরে যায়। ঘটনার পর আশপাশের এলাকার মানুষ ছুটে যায়, এতে সেখানে ভিড়ের সৃষ্টি হয়। বিমানটিতে স্কোয়াড্রন লিডার তৌকির ছিলেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। ওই বিমানে আর কেউ ছিলেন কিনা তা এখনো স্পষ্ট নয়। বিমানটি যেখানে বিধ্বস্ত হয়েছে সেখানে কয়েকজন বেসামরিক ব্যক্তিও আহত হয়েছে বলে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাদের উদ্ধার করে হাসপাতালে নিতে দেখা গেছে ভ্যানে করে। তবে এ ঘটনায় কেউ নিহত হয়েছেন কিনা তা এখনো নিশ্চিত না হলেও বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, খবর পেয়েই উত্তরা, টঙ্গী, পল্লবী, কুর্মিটোলা, মিরপুর, পূর্বাচল ফায়ার স্টেশনের ৮টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করে। এখনও উদ্ধার।